সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলে এসেছি আজকে নতুন একটা ব্লগ নিয়ে। তো আমি খুব সকালে, যখন মোটামুটি 4:30 হবে তখন আমি বিছানা থেকে উঠেছি। তো উঠে ঠাকুর প্রণাম করে নিই। সকালবেলায় রোজ বিছানা থেকে উঠে বিছানাতে বসেই ঠাকুরের নাম স্মরণ করে নিই এবং তারপর আমি বিছানা থেকে উঠি। তো ঠাকুরের নাম স্মরণ করে নিলাম, আর তোমরাও সবাই ঠাকুরের নাম স্মরণ করে নেবে। জপ যদি মন্ত্র দীক্ষা নিয়ে থাকো কেউ, সেটাও জপ করবে। আমি তো তাই করি। এই সকালবেলায় মানে একে বলে ত্রিসন্ধ্যা জপ। ত্রিসন্ধ্যা জপ তো আর সব দিন করতে পারি না, যেদিন যেমন সময় পাই, যেদিন যেমন ঘুম থেকে উঠি সেই রকম করি। যাই হোক, ভোরে ঠাকুরের নামটা করতে হয়, সেই জন্যে বিছানাতে বসে যেটুকু পারি ঠাকুরকে স্মরণ করি, ঠাকুরের নাম জপ করি, তারপর বিছানা ছাড়ি। এইভাবে দিনটা আজকে শুরু করলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম কিভাবে শুরু করি। তো সবাই দেখতে থাকো বন্ধুরা। আর ঈশ্বর ছাড়া তো আমাদের কিছু নেই, ঈশ্বর যা করে তাই। আর ঈশ্বরের কৃপাতেই সব কিছু হয়। জীবনে আর কটা দিন পড়ে আছে, আর তো শেষের দিকে চলে যেতে হবে সবাইকেই। তো আমরা তো সেরকম কিছু পুণ্যের কাজ করতে পারি না। তো ঠাকুরকে বলি সবাইকে ভালো রেখো, সংসারে সবাই যেন ভালো থাকে, সুখে থাকে, শান্তিতে থাকে। সুখ না হোক শান্তিতে যেন সবাই থাকতে পারি, এটা ঈশ্বরের কাছে সকালে উঠে প্রার্থনা করি। আর সবাই ভালো থাকো, সকালটা যেন সবার ভালো কাটুক, এটাই প্রার্থনা করছি সব ঠাকুরের কাছে। তো সকাল থেকে উঠে আমি বিছানা তুলে নিচ্ছি। মশারি খাটিয়ে শুতে হয়, কারণ প্রচুর মশা, ফাল্গুন মাসের মশা বলে ফাগুনের মশা আগুন। একটা প্রবাদ বাক্য আছে না, আশিরা চাষা অঘ্রাণের, আশিরা চাষা আর বৈশাখী ব্রাহ্মণ, আর কি বলে ফাগুনে মশা আর অঘ্রাণে কি বলে বৈষ্ণব। হ্যাঁ, আমি ঠিকঠাক কথাটা বলতে পারলাম না। আশিরা চাষা, বৈশাখী বামুন, আশিরে চাষা আর অঘ্রাণে বৈরাগী আর ফাগুনে মশা, এটা হলো প্রবাদ বাক্য। তার মানে হচ্ছে অগ্রহায়ণ মাসে যারা বৈরাগী বৈষ্ণব মানুষ তারা বের হয়, মানে কি বলবো, ভিক্ষার জন্য বের হয়। হ্যাঁ, নবান্নের সবাই দেখব আমাদের এখানে গ্রামগঞ্জে তখন নবান্নের দিনে এত ঝামেলা থাকে, আর যত বৈরাগী বৈষ্ণব মানুষ সবাই কিন্তু সেদিনকে নতুন ধান নতুন আতপ বাড়িতে বাড়িতে আসে। তো সেটাই হয়তো নিয়ম, সবাইকে দিয়ে থুয়ে নতুন ধানের আতপ নতুন চাল খাওয়া খেতে হয়। তো দেখো আমি এখন গোপুসোনার জন্য একটা বাঘ নিয়ে এসেছিলাম, বাঘ না কুকুর বলে ওইটা, মেলা থেকে। আর আমি এখন বিছানা টিছানা সব গোছ গাছ করে নিচ্ছি। গোছ গাছ করে নিয়ে তারপর দোর ঘরে জল দেবো, সেটাও তোমরা দেখো। তো যেটা বলছিলাম, হ্যাঁ, আর ফাল্গুন মাসে মশা খুব খেপে যায় ফাল্গুন মাসে, আর আষাঢ় মাসে চাষা, যারা চাষা তারা আষাঢ় মাসে খেপে যায়। আর বৈশাখে বামুন, বৈশাখ মাসে ব্রাহ্মণদের ধর্ম মাস, ব্রাহ্মণরা মানে দীক্ষা নেবে সবাই, এরকম অনেক কিছু আছে আর কি যারা। তো বৈশাখ মাসে ব্রাহ্মণদের খুব বিয়ে শাদি পৈতা অনেক কিছু হয়, সেই জন্য বৈশাখ মাসে ব্রাহ্মণদেরকে বলে, বৈশাখ মাসে ব্রাহ্মণ খেপে, আষাঢ় মাসে চাষা খেপে, আর অঘ্রাণ মাসে বৈরাগী খেপে, আর ফাল্গুন মাসে মশা খেপে। তাই মশারি টানিয়ে শুতে হয়, বুঝলে। অল আউট অল দিই তো, কিন্তু অল আউট দিলেও মশা অত কম থাকে না, পোপা করে গো। তার জন্য মশারি খাটিয়ে শোয়াটাই সবথেকে ভালো। তারপর দেখো সকালবেলায় সূর্য এখনও ওঠেনি, আর আমি এখন ভোরবেলা।
দেখো বন্ধুরা, এখন ঘড়িতে 5:30 হয়েছে, আমি উঠে পড়েছি ঘুম থেকে। তো দেখো বিছানাতে এসে উঠলাম, তোমাদেরকে দেখালাম। এখনো দেখো পূর্ব দিকটা এখন আলসে হয়ে সূর্য এখন ওঠেনি, এখন অন্ধকার অন্ধকার হয়ে আছে। আর আমি উঠে পড়েছি, আমি চারপাশটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখন আমি কাজ করবো, বাড়ির সমস্ত কাজকর্ম করবো, তোমরা তো সবাই জানো। আর দেখো আমার গাছে কত ফুল ফুটেছে, এখন ফুল তুলবো, পুজো করবো, সব কিছু তোমাদের সাথে আজকে সারাদিনে ব্লগটা শেয়ার করবো তোমাদের সাথে, তোমরা দেখতে থাকো বন্ধুরা কী কী কাজ করি।
তো এখন তো অন্ধকার অন্ধকার হয়ে আছে, আর আমি দৌড় করে জল দিয়ে কাজগুলো সব সেরে নেব।
ফুল তুলবো, পরপর কাজ দেখে যাও আমার। ঘুম থেকে উঠলাম, ঠাকুরদেরকে প্রণাম করলাম, বিছানা গুছালাম, তারপর দোর ঘরে জল দিলাম, এবার ফুল তুলবো, তারপরে ঝাড় দেবো, ঘর মুছবো, কী কী করে দেখে যাও সারাদিন আমার কতগুলো কাজ হয় দেখে যাও তোমরা। আর আমি কীভাবে ভিডিওই বা বানাই, কীভাবে রিলস বানাই, সারাদিন আমার কত জার্নি যায়, তারপরেও তোমাদের সঙ্গে হাসি মুখে কথা বলি। কিন্তু তোমরা আমার ভিডিওতে লাইক শেয়ার কম করো, আবার ভিডিও ভালোভাবে দেখো না। ভালোভাবে দেখো, তোমরা যদি সাপোর্ট না করো তাহলে কি করে এগিয়ে যাবো বলো তো বন্ধুরা। তাই বলছি বন্ধুরা, তোমরা আমাকে সাপোর্ট করো, যেমনভাবে দেখছো সবাই সাপোর্ট করো, তাহলে তো ভিডিও বানাতে উৎসাহ জাগবে। আর গাছে কত ফুল ফুটেছে দেখো। চলো বন্ধুরা ফুলগুলো তুলি। দেখো কি সুন্দর জবা ফুল। আজকে তো সব জবা গাছে ফুল ফোটেনি গো, হ্যাঁ কয়েকটা গাছে মানে অল্পই ফুল ফুটেছে, আরও যে গাছগুলোতে ফুটে সেগুলোতে ফুল ফোটেনি। এটা একটা জবা দেখালাম, এ দেখো আর একটা জবা গাছ, দেখো এই ফুলটা দেখো কত সুন্দর, দেখেছো একদম। এ দেখো একটা লাল জবা, এই গাছে অনেক ফুল আছে, অনেক অনেক। তো দেখো আমি এখন ফুলগুলো সব তুলে নিই। তো দেখো আমার ফুল তোলা একদম কমপ্লিট। আর কত ফুল দেখো তুলেছি, গাঁদা ফুল, টগর ফুল, জবা ফুল, কত রকমের সব তোলা হয়ে গেছে। এবার কালীতলাতে ধুমুল দিচ্ছে, লবত দিচ্ছে, নবত যাকে বলে, সকালবেলায় উঠে ধুমুল দিচ্ছে, বুঝতে পারছো তো? চলো এখন এই ফুল দিয়ে এখন ছাদে যাবো, তারপর ছাদের কাজগুলো সব সারি। তোমরা চলো আমার সঙ্গে, তোমরাও ছাদে চলো। আর আমি এখন ছাদে চলে এসেছি। আর ছাদেও দেখো হচ্ছে তোমাদের সঙ্গে। তো চলো বন্ধুরা, আমার বাসন ধোয়া হয়ে গেল। এ দেখো বাসন ধোয়া হয়ে গেল। এবার নিচে যাবো, নিচের কাজগুলো করবো। ঠাকুর ঘর মোছা হয়ে গেল, বাসন ধোয়া হয়ে গেল। জয় রাধে। তো এখন উপরে কাজ শেষ, এখন চলো নিচে যাই। আর এদিকে সূর্যদেব দেখো উঠে পড়েছে, সূর্যদেব দেখতে পাচ্ছ? সূর্যদেব কিন্তু গাছের ফাঁকে উঠে পড়েছে। এই দেখো সকাল সকাল উঠে পড়েছে গপু সোনা। কই দেখি সকাল সকাল উঠে পড়েছে, কাজকর্ম নাই। ও ও ঝাড়া করছে আমার সঙ্গে, এখন বেড়াতে নিয়ে যেতে হবে। দেখো দেখো দেখো, ঝাড় দিয়ে নিই, তারপর ঘর মুছে নেবো, তারপর স্নান করব, তারপর পুজো করব। আর যা ইঁদুরের দৌড়াতি দেখো, এত দৌড়াতি ইঁদুরের। এখানে ময়দা আছে আর এখানে বস্তায় চাল আছে। ইঁদুরে এত দৌড়াতি করছে দেখো, সব ফেলে একদম। আর তত মশা, যত ইঁদুর তত মশা, বিরক্তিকর ব্যাপার বুঝেছো, সব কিছু মিলে বিরক্তিকর ব্যাপার। এই হচ্ছে সংসার। জলের বোতল দুটো নিয়ে যাবে, থাক। তো ঝাড় দিয়ে নি। তো আমি রেডি হয়ে মুড়ি খেয়ে টিফিন ফিফিন করে এখন যাচ্ছি স্কুল। আর স্কুল যাওয়ার পথে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো খাওয়া দাওয়া করে এ দেখো মাঠে সব আলু তুলছে, আলু তুলছে। এই যে আমার দাদা, আমার জন্য যেন একবার আলু থাকে। হ্যাঁ এই দেখো সব আলু তোলা হচ্ছে মাঠে, গরু ছাগল। এই দেখো দেখো দুটো গরু, এই দেখো মানুষ গরু নিয়ে যাচ্ছে সকালবেলা কত কাজ দেখো। আর দেখেছো আলুগুলো দেখো, দেখাচ্ছি দেখো, এই দেখো আলু তুলেছে সব, দেখো বস্তায় ভরা হয়েছে আলু তোলা হয়েছে। আর এই দেখো সেদিনকে ধানগুলো কদিন হলো লাগিয়েছে, কি সুন্দর দেখো ধান, একদম সবুজ ধান, দেখছো চারপাশটা দেখো, দেখতে থাকো সবাই। ধানগুলো, এই ধানটা এত সুন্দর হয়েছে। আর ধান লাগাতে গেলে খরচ দেখো কত, গোটা ধানটা বেড়া দিতে হয়েছে, দেখেছো গোটা ধানে বেড়া দিতে হয়েছে। কারণ গরু ছাগলের রাস্তা তো, রাস্তায় গরু ছাগল চড়ে যায়, এবার গরু তো রাস্তার ধারে যদি সবুজ থাকে তাহলে তো গরুতে মুখ দেবে আর গরুতে সেই ধানগুলো খেয়ে নেবে। তাহলে এত খরচ খরচা করে ধান লাগিয়ে যদি গরুতে খেয়ে নেয় তাহলে কি অবস্থা হবে বলো তো। ওই জন্য এই দিকটা ঘেরে দিয়েছে জাল দিয়ে, নেট দিয়ে। দেখো কি সুন্দর ঘেরেছে দেখছো, এই দেখো। আরো দেখো ধানে বিষ দিচ্ছে, আমরা তো বিষই খাচ্ছি গো, শুধু বিষ আর বিষ।
তারপর স্কুল থেকে এসে রান্না বান্না সেরে রান্না করছি, আর রান্নাটা সেরে নিয়ে খাওয়া দাওয়া করে নেব তারপর। আর এইসব রান্না করেছি আজকে দেখো, মাছের ঝোল হয়েছে, টমেটো চাটনি হয়েছে, আর কী কী রান্না করেছি দেখো। তো আমার রান্নাটা কমপ্লিট, এখন রান্না করে নিয়েছি। আর আমি বাটিতে বাটিতে মাছের ঝোলও সাজিয়ে নিয়েছি, তরকারিটাও সাজিয়ে নিয়েছি। আর এখন সবাইকে খেতে দেব। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, সবাইকে খেতে দিয়ে তারপর আজকে ভিডিওটা আজকে এখানেই শেষ করব। আর বিকেলটা দেখালে অনেক বড় হয়ে যাবে, তার জন্য আর বিকেলটা দেখালাম না তোমাদেরকে। এইখানে ভিডিওটা সমাপ্ত করলাম। মাছ কিছু ভেজে রেখে দিয়েছি আর কিছু রান্না করেছি, তারপর সবাইকে খেতে দেবো এখন।
তো আমি এখন সবাইকে খেতে দিয়ে নিজেও খেয়ে নেব। তো আজকের ভিডিওটা আমার এখানেই সমাপ্ত। তো সবাই কেমন হয়েছে বলবে। আর বন্ধুরা, তোমাদের একটা ছোট্ট কমেন্ট আমাকে অনেক উৎসাহ করে। আর ভালো ভালো ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটি অন করে রেখো যাতে নোটিফিকেশান চলে যায়। আর আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম। তো ততক্ষণ বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে, অনেক অনেক ভালোবাসা সবাইকে। আর দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। আর আমি এখন সবাইকে টাটা দিয়ে বিদায় নেব। আর সবারই খাওয়া হয়ে গেছে, সবাইকে খেতে দিয়ে দিচ্ছি, আর আমিও খেয়ে নিচ্ছি। টাটা বন্ধুরা।